আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এক ঘোড়া দেড় দেড় ডেলিভারি মোটর দিয়ে নদী থেকে বা বিল থেকে পানি উঠানো যায়। ভিউয়ার্স, আমরা প্রথমে এই মোটরটিতে একটি দুই ইঞ্চি এলবো লাগিয়ে নিচ্ছি। আমাদের মোটরটির সেকশন করা রয়েছে কোম্পানি থেকে দেড় ইঞ্চি এবং আমরা করেছি এখানে দুই ইঞ্চি। আগে মোটরটি দুই ইঞ্চি একটি বোরিংয়ের সাথে লাগানো ছিল। ভিউয়ার্স, আমরা প্রথমে এলবোটি লাগিয়ে নিলাম। এখন আমরা যেখানে মোটরটি বসাবো সেখানে অনেক নিচু জায়গা, সেখানে কিছু মাটি দিয়ে আমরা মোটরটি বসিয়ে দিব। ভিউয়ার্স, আমরা মাটি নিচ্ছি। ভিউয়ার্স, আমাদের মাটি বসানো হচ্ছে। আমাদের মাটি বসানো শেষ হলে আমরা এখানে মোটর স্থাপন করব। ভিউয়ার্স, আমরা মাটি নিয়ে নিচ্ছি। মাটিটি সমান করে নেব মোটর বসানোর জন্য। আমাদের নদীর কাছে মোটরটি বসাবো। ভিউয়ার্স, মাটি সমান করা হচ্ছে। আমরা মোটরটি এখন সেই জায়গায় স্থাপন করব। ভিউয়ার্স, আমরা মোটরটি রাখলাম। আমরা নিচে মোটরের নিচে ইট দিয়ে দিব। ভিউয়ার্স, আমরা কিন্তু মোটরটি বসিয়ে নিলাম। দেখুন, আমরা এই বিল থেকে পানি উঠাবো। আমরা দুই ইঞ্চি পাইপ নিয়েছি। দুই ইঞ্চি পাইপে থ্রেড টেপ পেঁচিয়ে নিচ্ছি। আমাদের থ্রেড টেপ পেঁচানো শেষ হলে এই প্রান্তে আমরা মোটরের চেক ভালভ বসিয়ে দিব। চেক ভালভ সহ আমাদের পাইপটি চলে যাবে পানির নিচে। ভিউয়ার্স, আমরা কিন্তু চেক ভালভটি লাগিয়ে নিচ্ছি।
চেক বলতে আনাগে কোন দিকে ডিরেকশন
দেখুন, ডিরেকশনটা আমরা দেখিয়ে দিচ্ছি।
দেখান
দেখুন, ওই যে তীরটি আমাদের উপরের দিকে থাকবে।
দেখান মরান বাগান বাগান।
ভিউয়ার্স, দেখুন কোন দিকে থাকবে, আমরা লাগিয়ে দিলাম। খুব ভালোভাবে টাইট দিতে হবে, তা না হলে পাইপ থেকে পানি নেমে যাবে, ফলে পানি উঠবে না মোটরের। আমরা কিন্তু সম্পূর্ণ টিউবওয়েল ছাড়া এই প্রক্রিয়াটি করতেছি। দেখুন, আমরা পাইপের অপর প্রান্তে থ্রেড টেপ পেঁচিয়ে নিচ্ছি।
আমাদের পাইপের ওপর প্রান্তে থ্রেড টেপ পেঁচানো হচ্ছে। আপনারা কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটি পেজ থ্রেড টেপ পেঁচিয়ে নেবেন। আমরা কিন্তু পঁচিশ থেকে তিরিশ পেজ দিয়ে পানিতে নামিয়ে দিলাম। দেখুন আমাদের চেক ভাল্বের প্রান্ত কিন্তু পানির মধ্যে চলে গিয়েছে। ভিউয়ার্স, আমরা এখন পাইপটি মোটরের সাথে লাগিয়ে নিব। কোনো প্রকার অন্য কোনো ফিটিংস ব্যবহার করিনি আমরা।
মোটর ঘুরাই নেন। হ্যাঁ
আমরা এখন মোটরটিতে
ঘুরান।
পাইপ লাগিয়ে দিব। খুব শক্ত করে টাইট দিয়ে দিচ্ছি।
ধরছেন?
আমরা টেম্পোরারি ভাবে এই মোটরটি স্থাপন করতেছি ঢালাই কাজ করার জন্য।
লিক করো না। কি হয়েছে? ধরেন আপনি ঘুরান, আমি
আমরা খুব শক্ত করে পাইপটি টাইট দিয়ে নিচ্ছি। দেখুন আমাদের পাইপটি টাইট দেওয়া শেষ। আমরা এখন পানির মধ্যে নেমে নেমে আমরা পাইপের প্রান্তটি কতটুকু নিচে রয়েছে সেটা দেখার জন্য
পিছায় পিছায় দেন, পিছায় দেন।
আমরা রডটি দিয়ে পাইপটি বেঁধে দিব যাতে পাইপ উঁচু নিচু না হয়। ভিউয়ার্স, পানি থেকে পানির উপরে থেকে এক ফিট নিচে আমরা চেক ভালভটি রেখে দিব।
ব্যবস্থা করে বেঁধে দিন ওই বাসটা দেখি
আমরা কিন্তু পাইপটি যাতে নড়াচড়া না করে, দেখুন কতটুকু আমরা নিচে দিয়ে দিলাম।
আলোক করে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ চলবো।
আমরা কিন্তু পাইপটি বেঁধে দিচ্ছি রডের সাথে যাতে কোনো প্রকার নড়াচড়া না করে। ভিউয়ার্স, আমাদের পাইপ বাঁধা শেষ। ভিউয়ার্স, আমরা এখন পাম্পটিতে পানি পূর্ণ করে দিয়ে দিব। আমরা পাম্পের ভিতরে পানি ঢেলে দিচ্ছি। পানি পাম্পে পানি পূর্ণ না হওয়া পর্যন্ত আপনারা পানি ঢালতে থাকবেন। আমরা কিন্তু পাম্পের ভিতরে পানি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, সম্পূর্ণ পাম্পটি ভরে দিবেন পানি। আমরা সুইচ হিসেবে কিন্তু সার্কিট ব্রেকারটি ব্যবহার করব। চাইলে আপনারা সার্কিট ব্রেকার ব্যবহার করতে পারেন সুইচ হিসেবে। ভিউয়ার্স, আমরা ছয় এম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার ব্যবহার করেছি। ভিউয়ার্স, সার্কিট ব্রেকারটি আমরা একটি রডের সাথে বেঁধে দিচ্ছি যাতে নড়াচড়া না হয়। আমরা সার্কিট ব্রেকারটি বাঁধা আমাদের শেষ। আমরা জেনারেটরটি মোটরের কাছে নিয়ে আসলাম, যেটা দিয়ে আমরা মোটরের বিদ্যুৎ সাপ্লাই করব, কারণ আমাদের এখানে বিদ্যুতের ব্যবস্থা নেই। আমরা রাস্তার কাজ করতেছি। জেনারেটরটি বসানো শেষ হলে আমরা জেনারেটরের সাথে মোটরের তার সংযোগ করে দিব। ভিউয়ার্স, আমরা মোটরের তারটি নিয়ে আসতেছি। আমরা কিন্তু মোটরের তার নিয়ে আসলাম। এখন আমরা জেনারেটরের সাথে সংযোগ করে দিব।
ভিউয়ার্স, আমরা কিন্তু দেখুন লালটার সাথে লাল এবং কালোটার সাথে কালোটা লাগিয়ে দিচ্ছি। আমাদের তার লাগানো শেষ হলে আমরা কিন্তু জেনারেটর স্টার্ট দিয়ে মোটরটি চেক করব।
সুইচ অফ করা।
ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি স্টার্ট দিয়ে মোটরটি চেক করব। আমাদের মোটরটি কিন্তু এখন আমরা চেক করব। আমাদের বৈদ্যুতিক সংযোগ কিন্তু মোটরের কাছে চলে গেছে। আমরা এখন মোটরের সুইচ দিয়ে চেক করব। আবার একটু চেক করে নেবেন আমাদের পাম্পের ভিতরে পানি রয়েছে কিনা, নেমে গেছে। ভিউয়ার্স, আমাদের পানি ফুল রয়েছে, আমরা এখন চেক করব। ভিউয়ার্স দেখুন, আলহামদুলিল্লাহ আমাদের পানি বের হয়েছে মোটরে। আমরা আবারও একটি মোটরটির ডেলিভারি হেড অন্যদিকে ঘুরিয়ে দিয়ে দেখলাম পানি বের হচ্ছে। আমাদের ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
যতটুকু থাকবে।